আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা নিয়ে চলে আসলাম। আজকে স্নেহা বাবা কি কি খরচ করে নিয়ে আসছে সেটা দেখানোর জন্য। আজকে কি রান্না করব। তো আজকে স্নেহা বাবা একটা মাছ নিয়ে আসছে, দেখেন এটাকে কি মাছ বলেন, এই মাছটা দিয়ে কি খাবে। তো আজকে স্নেহা বাবা নিয়ে আসছে কাতল মাছ। কাতল মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট না মুড়ি ঘন্ট, মুড়ো ঘন্ট যাটাই বলে সেটাই আমি হয়তো বলতে পারি না। তো যাই হোক, তো এই যে এখানে ডাল নিয়ে আসছে মুড়ো ঘন্ট খাওয়ার জন্য, আর এখানে বড় একটা মাছ নিয়ে আসছে। এই যে অনেক বড় একটা মাছ নিয়ে আসছে, এই মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট খাবে মুগের ডাল দিয়ে। এটাই আজকের আমার খরচ বাজার। তো রোজা থাকে নাকি তাকে অনেক কিছু খেতে ইচ্ছা করে, রান্না করার পর কিছুই খেতে ইচ্ছা করে না। তাই আজকে অনেক দিন পরেই রান্না করব। আসলে এরকম বড় মাছ আমাদের নিয়ে আসা হয় না, কারণ এই মাছগুলো খায় না, শুধুমাত্র এই যে মুড়ো ঘন্ট খাওয়ার জন্যই নিয়ে আসা হয়। কারণ স্নেহা বাবাই যে ডাল দিয়ে রান্না করলে সেটাই খাবে, কিন্তু মাছগুলো খাবে না। তা নিয়ে আসছে এখানে তেল আর নুডলস। আজকে মেয়েদের ইফতারের আবদাজে নুডলস খাবে, তাই আজকে এই মাছটাই রান্না করব। তো সবাই পাশে থাকবেন, দেখতে থাকবেন। এই তো মাছটা কাটলাম, একটু তাড়াতাড়ি করে রান্না করলাম, ভিডিওটা শেষ করতে পারলাম না, কারণ আমার আজকে অনেক কাজ ছিল আর মোবাইলে অনেক মেসেজ আসছিল। তো ফোনটা একটু আমি স্নেহা বাবার কাছে পাঠাই দিছিলাম, তো রান্না ভিডিওটা করতে পারিনি। তারপরে ফোন আসে যে আজকে আমাদের হাকিমপুর নারী উদ্যোক্তা ফার্ম থেকে আমাদের একটা মহিলা মাদ্রাসাতে ইফতারের আয়োজন আছে। তো কি আর করব, এই তো মোবাইলটা স্নেহার বাবার কাছে ছিল, স্নেহা বাবার কাছ থেকে মোবাইলটা নিয়ে চলে আসলাম। তো এখানে ইফতারের আয়োজন করে আবার বাসায় চলে যাব। তো সবাই আমার জন্য আমাদের জন্য দোয়া করবে। আমরা প্রতি রমজান মাসেই এই মাদ্রাসাতে, মহিলা মাদ্রাসাতে বাচ্চাদেরকে নিয়ে একটু ইফতারি করি আমরা হাকিমপুর নারী উদ্যোক্তা ফার্মের পক্ষ থেকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রতি বছর যেন এসছি, এই বছর যেটা করলাম সামনের বছর যেন আরও ভালো করতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। এটা আমাদের পালপাড়া মহিলা মাদ্রাসা। আমি এখানে এই যে নুডলস সিদ্ধ করে এখানে রেখে দিয়েছি, এখানে সস নিচ্ছি আর এই যে মাশরুমগুলো ভাজতেছি। আপনি চাইলে এখানে ডিম দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই, শুধু মাশরুম দিয়ে নুডলস খাওয়া যাবে। তো স্বাদ বাড়ানোর জন্য যদি আপনার চান ডিম দেওয়ার জন্য ডিম, এই মাশরুমটা কিন্তু খেতে গোস্তের মতন লাগে, এখানে ডিম দিলেও ভালো লাগে, না দিলেও ভালো লাগে। তো আমার মেয়েরা বলতেছে আজকে ডিম দিয়ে খাবে। তো এদের মাশরুমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সুন্দরভাবে এদের সসের সঙ্গে মিক্সড করব, করে ভেজে নেব। আর এখানে ডিমও ভেজে রাখিছি, সে ডিমটাও দিয়ে দিব। এই মাশরুম দিয়ে ডিম দিয়ে নুডলস দিয়ে সস মিক্স করে একটা সেই সুন্দর একটা নুডলস রান্না হবে, খেতে অনেক মজা লাগে। আমার মাশরুম দিয়ে নুডলস রান্না শেষ, এখন মেয়েদেরকে দিব। তো এইভাবে নুডলস রান্না করে খাবেন, অনেক মজা লাগবে মাশরুম দিয়ে নুডলস রান্না। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।